যেই রান্না করতে গিয়ে কষ্ট বেশি হয় সেই রান্নাটা খেতেও মজা হয়। ঠিক যেমন মটরশুঁটির কচুরি বানাতে যেমন কষ্ট, খেতে কিন্তু একদম কষ্ট নেই। তাই মটরশুঁটি কেজি কেজি কিভাবে ছাড়াবে আজকে
গ্যারান্টি দিয়ে বলবো আজকের এই টিপসগুলো দেখলে তোমরা চমকে যাবে। রোজ রোজ এই কনকনে শীতে ঘর মোছা, ঘর পরিষ্কার করা ঝামেলা শেষ। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে এমন কিছু Tips শেয়ার করবো সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। এই কনকনে শীতে ঘর মোছা থেকে বাঁচবে, ঘরের সমস্ত ফার্নিচার পরিষ্কার করা থেকে বাঁচবে, একদম মিনিটের মধ্যে তোমাদের সমস্ত কাজ হয়ে যাবে, পানিতে হাত লাগানোর প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এমন কিছু Tips তোমাদের সাথে শেয়ার করবো যেগুলো তোমরা আগে কখনো দেখোনি আর আগে কখনো ব্যবহারও করোনি। আজকে বন্ধুরা এমন এমন Tips তোমরা দেখবে যেগুলো তোমাদের সংসারের কাজের প্রত্যেকটা কাজ তোমাদের করতে একদম সহজ করবে, একদম ঘন্টার কাজ মিনিটেই করে দেখাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু Tips নিয়ে। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো ঘর কিভাবে এই কনকনে শীতে পরিষ্কার রাখবে আর কিভাবে হাত না লাগিয়ে কম কষ্টে এই ঘরকে তোমরা ঝপাঝপ পরিষ্কার করে নেবে। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি ঘরটাকে তোমাদের দেখালাম কি অবস্থা আমার ঘরটার। তো আমি তাড়াতাড়ি করে বিছানার চাদরটা পরাবো আর প্রত্যেকটা ঘর কিন্তু আমি পরিষ্কার করব। এবার দেখো আমি বিছানার চাদরটাকে খুলে ফেললাম। পুরোনো বিছানার চাদরটা প্রচন্ড নোংরা ছিল, তাই আমি বিছানার চাদরটা বার করে ফেললাম। এবার দেখো আমি কি করব, এই যে পুরোনো কম্বলটা হালকা ফেসে ফেসে গেছে, তো এই কম্বলটাকে কিন্তু আমি বিছানার মধ্যে বিছিয়ে নেব নিচে, ঠিক আছে? নিচে বেছানোর পরে তারপর আমি কি করব বন্ধুরা সেটা অবশ্যই দেখাবো। কিন্তু কম্বলটা নিচে বিছানোর কারণ হলো, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, অনেকেই তোমরা বলেছো কম্বলের উপরে নাকি ডাইরেক্ট শুতে নেই, কম্বলের উপরে শুলে রক্ত সঞ্চালন কমে যায়। তো তোমাদের কথা মেনে আমি আজকে এই টিপসটা বার করেছি যে বিছানার উপরেই কম্বল পেতে দেবো, তার উপরে চাদর পেতে শোবো। তো কেমন আইডিয়াটা লাগলো অবশ্যই বলবে। আমি কিন্তু এই আইডিয়াটা ইউজ করছি, তোমরাও কিন্তু এইভাবে বিছানা গরম রাখতে পারো। এবার দেখো আমি একটা ঝুল ঝাড়নি দিয়ে প্রত্যেকটা ঝুল ঝেড়ে নিয়েছি। এবার যে কাজটা করব, ফার্নিচার মুছবো। তো ফার্নিচার মোছার জন্য আমি দুটো জিনিসের ব্যবহার করব। একটা হলো এই যে দেখো কেরোসিন তেল। তো কেরোসিন তেলটা আমি একটা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি বন্ধুরা। একটা ছোট্ট স্প্রে বোতল ছিল, সেটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর এটা ঢালার পরে আমি কি করব সেটা বলি। এটার মধ্যে কিছু মিলাতে হবে না, ডাইরেক্ট কেরোসিন তেল নিলেই হবে। আর কেরোসিন তেল দিয়ে যদি তোমরা ফার্নিচার পালিশ করো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলবো ঘর থেকে মশা উধাও হয়ে যাবে, ঘরে কোনো রকম মশা থাকবে না। তোমাদেরকে বলেছিলাম দুটো জিনিস ব্যবহার করবো এটা পরিষ্কার করার জন্য। তো কি কি দেখো, কেরোসিন তেল ঢেলে নিলাম। আর এবার নিচ্ছি মোজা। পুরোনো ছেঁড়া ফাটা মোজা ফেলে না দিয়ে এই কাজে লাগিয়ে নেন বন্ধুরা, আপনাদের অনেক উপকার হবে, অনেক খরচ বেঁচে যাবে, আর সংসারের কাজটা যেন একদম মিনিটের মধ্যে উধাও হয়ে যাবে। তো দেখো এখানে আমি তোমাদেরকে দেখাই এই যে ফার্নিচারগুলো কি লেভেলে নোংরা হয়েছে। তো আমি হাতের মধ্যে এটা পরে নিয়েছি আর হালকা হালকা করে স্প্রে করছি, আর পুরো ফার্নিচারগুলোকে কিন্তু আমি এইভাবে হাত দিয়ে হালকা ডলা দিয়ে মুছে নিচ্ছি। এতে কিন্তু আমাদের কোনো রকম পানির প্রয়োজন হচ্ছে না, আর পানির প্রয়োজনের দরকার পড়বে না, শুধুমাত্র তেল দিলেই এটা কিন্তু হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু যেখানে যেখানে আমার আঙুল ঢুকছে সেখানে সেখানে কিন্তু ধুলোগুলোকে আমি বার করে নিচ্ছি। কিন্তু এই ভিতরে যে এক একটা কোণা রয়েছে, এই কোণাগুলো কিন্তু আমাদের পক্ষে অসম্ভব হচ্ছে পরিষ্কার করা। তো তার জন্য কি করলাম, খুন্তির মধ্যে মোজা পরিয়ে নিয়ে আর সামান্য এই কেরোসিন তেলের লিকুইড দিয়ে আমি কিন্তু যেখানে যেখানে এরকম ধুলো পড়েছে সেই সব জায়গায় কিন্তু আমি এরকম করে এই খুন্তির সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু সমস্যাটা হয় কোথায় জানো বন্ধুরা, যখন এই এখানে হাত যাচ্ছে না সেখানে খুন্তি যাচ্ছিল, এবার যেখানে খুন্তি যাচ্ছে সেখানে কিন্তু তারপরেও নোংরা থেকে যাচ্ছে এই কোনাগুলো। কোনাগুলোতে কিন্তু বন্ধুরা হাতও যাচ্ছে না, খুন্তিও যাচ্ছে না। এই কোনা পরিষ্কার করার জন্য তোমাদের আজকে একটা নতুন Tips দেখাবো। সত্যি বলছি, তোমরা আগে কখনো দেখোনি, ইউটিউবে হয়তো আমি প্রথম তোমাদেরকে দেখালাম। দেখো খুন্তি দিয়ে তো করছিলাম, করতে করতে দেখো আমার মোজাটা একদমই ছিঁড়ে গেছে। তো যাই হোক, খুন্তি দিয়ে করতে করতে এবার তোমাদেরকে দেখাই, এই যে কান খুচুনিগুলো দেখছো বন্ধুরা, কান খুচুনির যে বার্ডস গুলো আমরা কি করি, কান খুঁচিয়ে বার্ডস গুলোকে ফেলে দিই। তো একটা কৌটোতে এই বার্ডস গুলো জমা করো বন্ধুরা, ফেলবে না এই কান খুচুনির এই বার্ডস গুলোকে। তো এই বার্ডস গুলোর মধ্যে কেরোসিন তেল দিয়ে বন্ধুরা এই কোনাগুলো খুব সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ম্যাজিকের মতন পরিষ্কার হচ্ছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, সামান্য একটু হাত দিয়ে নাড়াচাড়া দিলেই কিন্তু এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা যদি মনে করো যে ফেলে দেওয়া কানের বার্ডস গুলোকে জমিয়ে এইভাবে পরিষ্কার করবে তো করতে পারো, আর না হলে তোমরা পরিষ্কার কানের বার্ডস দিয়েও করতে পারো। নোংরাটা দিয়েই যে করতে হবে কোনো মানে নেই। আমি বললাম যদি তোমরা মিস ইউজ করতে না চাও তাহলে কিন্তু তোমরা পরিষ্কারটা দিয়ে করতে পারো, পুরোনোটা জমানোর কোনো দরকার নেই। তো দেখো এইভাবে পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। এবার তোমাদেরকে যেই ক্লিনটা দেখাবো সেটা একদম অবাক করা, আশ্চর্যকর। দেখো একটা টাওয়াল ভিজিয়ে নাও প্রথমে, টাওয়ালের মধ্যে মানে টাওয়ালটা যেটাতে ভেজাবে সের মধ্যে দেবে সামান্য একটা শ্যাম্পুর পাতা আর অল্প একটু হারপিক, আর কিছু দিতে হবে না। আর পানিটা অবশ্যই গরম পানি নেবে। তার মধ্যে টাওয়ালটাকে সুন্দর করে বিছিয়ে নেবে, সরি ভিজিয়ে নেবে। আর তারপরে বন্ধুরা একটা ওয়াইপারের মধ্যে ঠিক এইভাবে যেভাবে আমি প্যাক করছি টাওয়ালটাকে দেখো, ডবল ফোল্ড অবশ্যই করবে। ডবল ফোল্ড করলে কি হবে বন্ধুরা, সরে সরে যাবে না, আর তোমাদের ক্লিনিং এর জন্য খুবই তোমাদের সুবিধা হবে। এইভাবে কিন্তু তোমরা ঘরও মুছতে পারো বন্ধুরা। যদি কোনো সময় তোমাদের ঘরের যে ঘর মোছার যে ইয়েগুলো হয়, কি বলে ওটাকে, মফগুলো হয়, মফগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তোমরা এটা দিয়ে ঘরও মুছতে পারো। কিন্তু আমি আজকে ঘর মুছবো না, দেখো আমি কি মুছছি, দেওয়াল। বন্ধুরা তোমরা কি ঘরের দেওয়াল কখনো পরিষ্কার করেছো এইভাবে বলতো? কে কে করেছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে আমি তোমাদেরকে দেওয়াল পরিষ্কার করে দেখাচ্ছি। বন্ধুরা এই শীতকালে কিন্তু ঘরে ধুলোবালি প্রচন্ড পড়ে, তো ধুলোবালি পড়ার কারণে দেওয়ালগুলো কিন্তু প্রচন্ড নোংরা থাকে। তো দেওয়ালগুলোকে কিন্তু মুছে নেওয়া খুবই জরুরি, কারণ দেওয়ালগুলোর মধ্যে যে ধুলোগুলো পড়ে ওগুলো ঝাড় দিলেও অনেক সময় যায় না, দেওয়ালের মধ্যে একটা খারাপ দাগ হয়ে থাকে। তার দেওয়ালগুলো কিন্তু তোমরা এইভাবে ওয়াইপার দিয়ে পরিষ্কার করতে পারবে। দেখো আমি একদম ফলস সিলিংটাও কিন্তু আমি পরিষ্কার করলাম, পুরো দেওয়ালটা উপরের যেগুলোতে আমার হাত ঢুকছিল না সেগুলো কিন্তু আমি পরিষ্কার করলাম, এবং নিচের দেওয়ালগুলো যেগুলোতে আমার হাত আমি মানে ঠিকভাবে পেয়ে যাচ্ছি, আমার অসুবিধা হচ্ছে না, সেখানে কিন্তু আমি ছোট ওয়াইপস ব্যবহার করেছি, সেখানে মোজা পরিয়ে নিয়েছি, সেখানে কিন্তু আমি টাওয়াল পরাইনি। তো দেওয়াল যত ঘরের যত জানলা যত দরজা প্রত্যেকটা কিন্তু আমি এই ওয়াইপ দিয়ে পরিষ্কার করছি। আর দেখো বন্ধুরা কতটা সাইন মারছে আমার ঘরটা, তোমাদেরকে দেখাই দাঁড়াও। পুরো ঘর কিন্তু সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা ওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা দরজা কিন্তু আমি এই রুমের পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা দেখো কেমন হয়েছে। এবার কিন্তু আমার সব কাজ শেষ, ফার্নিচার মোছা শেষ, ঝুল ঝাড়া শেষ, ওয়াল পরিষ্কার করা শেষ। এবার আমি পরিষ্কার করব বন্ধুরা ফ্লোরটা। তো দেখো কত সাইন মারছে আর চকচক করছে, তোমরা দেখো।
তো এবার ঝাড় দেওয়ার জন্য আমার ঝাঁটাটা নষ্ট হয়ে গেছিলো, তো নতুন ঝাঁটা কিনেছি। আর নতুন ঝাঁটা কিনে আনার পরে আমি কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমে এই প্লাস্টিকটাকে কিন্তু আমি কাটি না, প্লাস্টিকটাকে আমি এই অবস্থাতেই বেলন দিয়ে খুব পিটানি পিটাই ঝাঁটার উপরে। তো এইভাবে পিটালে কি হয় বন্ধুরা, ঝাঁটার মধ্যে যতগুলো ফুল আছে দেখো কত সুন্দর করে বেরিয়ে যায়। তো এইভাবে কিন্তু অর্ধেকের বেশি ঝাঁটার যে ফুলটা আছে আমি বার করে নিয়েছি। এরপর একটা ভাঙা চিরুনি দিয়ে এইভাবে ঝাঁটাটাকে আঁচড়ে নেব বন্ধুরা। এইভাবে যত আঁচড়াবো তত কিন্তু এর থেকে ফুল বেরোবে। এটা কিন্তু একদম মিনিটের মধ্যে হয়ে যায় বন্ধুরা, একদম টাইম লাগে না। তোমরা এইভাবে ঝাঁটার ফুল পরিষ্কার করতে পারো। অনেকে কিন্তু অনেক রকমভাবে করে, আমি কিন্তু আজকে একটা টেকনিক তোমাদের দেখালাম, এরপরে কোনো ভিডিওতে তোমাদের আর একটা আমি তো দেখো বেলন দিয়ে হালকা হালকা করে মেরে নিচ্ছি বন্ধুরা ঝাঁটার মধ্যে। হ্যাঁ, তো দেখো মারতেই কিন্তু সমস্ত ফুল এভাবে ঝরে পড়ে যাচ্ছে, আর একটুও কিন্তু ফুল এর মধ্যে নেই এখন আপাতত। তো তাও আমি লাস্টবারে একবার দুবার আবার করব, যতক্ষণ না পর্যন্ত এই ফুল বন্ধ হবে ততক্ষণ না পর্যন্ত আমি কিন্তু এইরকম এইভাবে ফুলগুলো আমি কিন্তু বেলুন দিয়ে বাড়ি মেরে ঝরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার অলমোস্ট এখান থেকে ফুল সব পড়ে গেছে, আর কিন্তু সেরকম একটা নেই। তোমাদেরকে আমি এটাকে বাড়ি মেরে ঝেড়েও দেখাচ্ছি এর মধ্যে আর আছে কিনা, তোমরা দেখে বলবে। তো দেখো এর মধ্যে কিন্তু আর একটুও নেই, আমি পুরো একদম বাড়ি মেরে মেরে একদম ঝেড়ে দেখালাম তোমাদের। এবার আমি কিন্তু ঘরটা ঝাড় দেবো বন্ধুরা, ঝাড় দিয়ে আমি কিন্তু মুছে ফেলবো। তো তোমাদেরকে আমি বলি, ঘরের ফার্নিচার কিন্তু আমরা প্রতিদিন মুছি না, অন্তত সপ্তাহে কি দশ দিন কি পনেরো দিনে একদিন মুছি, কি মাসে একবার মুছি। তোমরা কিন্তু বন্ধুরা এই শীতের মধ্যে কাজকে ভয় না পেয়ে হালকাভাবেই কিন্তু তোমরা ঘর বাড়ি মুছে পরিষ্কার করে নিতে পারবে। অনেক ভিডিও শুট করার ইচ্ছা আছে বন্ধুরা, কিন্তু বিশ্বাস করো এই ঠান্ডার মধ্যে আমি একদম কাজ করতে পারছি না, আমার প্রচন্ড হাত পায়ে টাস লাগে। তো আমি কিন্তু খুব সহজ উপায়গুলোকেই বার করি কিভাবে আমি ঘর বাড়ি পরিষ্কার করব। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি, এবার লাস্টে আমি কিন্তু ঘরটা মুছবো। বন্ধুরা ঘর মোছার সময় কিন্তু একটা জিনিস ফলো করবে, আমি বলি আমরা একবারই মুছে বেরিয়ে যাই না, সবসময় ঘর দুবার মুছবে। প্রথমবার মোছাতে কিন্তু নোংরা ওঠে, দ্বিতীয়বার মোছাতে কিন্তু ফ্লোরে শাইন বানায়। তো দেখবে আমি একবার উল্টো দিক দিয়ে মুছে যাই, তারপর আবার মফটাকে ধুয়ে আবার সোজা দিক দিয়ে মুছি। তো এইভাবে কিন্তু আমি ঘর পুরো পরিষ্কার করি শীতকালে। বন্ধুরা দেখো এগুলো সব ঝাড়া হয়ে গেছে আর ঘর মোছা হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়েছে আমার ঘরটা তোমরাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো টিপসগুলো কিরকম লেগেছে সেটাও বলবে। আজকে কিন্তু শরীরটা খুবই খারাপ লাগছিল বন্ধুরা, জানি না কেন আজকে বেশি আমার মনে হচ্ছিল শরীরে প্রবলেম হচ্ছিল। তোমরা জানো একটা নার্ভের পেশেন্ট আমি, তো আমি কিন্তু কাজগুলোকে সহজ করার সবসময় সুযোগ খুঁজে আর Tips খুঁজি যে কিভাবে আমার ঘরগুলো আমি সহজে পরিষ্কার করব। তো তোমরাও কিন্তু এইভাবে ঘর বাড়ি পরিষ্কার করে নিতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত কষ্ট করে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ এরকম ক্লিনিং এর ভিডিওগুলো আমি যখনই পোস্ট করি। তো এই শীতে তোমরাও তোমাদের ঘর কিন্তু এইভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারো। আর এখনো পর্যন্ত যারা একটা লাইক করতে ভুলে গেছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা এখনো পর্যন্ত নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন ভিডিও তোমরা প্রত্যেক দিনই এরকম ক্লিনিং এ দেখতে পারবে। শীত বলে একদিনের পর একদিন আমি ভিডিও দিচ্ছি, কিন্তু গরমটা আবার আসলাম, এবার প্রতিদিন তোমাদের জন্য ভিডিও বানাবো। একটু শরীরটা অসুস্থ, তার কারণে আমি পারছি না। তো দেখো বন্ধুরা, ঘরটা কিন্তু পুরো ক্লিন হয়ে গেছে, ছোট্ট ঘরটা আমার পুরো একদম, রুমটা অনেকটাই ছোট কিন্তু ফার্নিচার বেশি হয়ে গেছে আর রুম হয়ে গেছে ছোট। তো আমার ছেলের এটা গিফট পেয়েছে এই লাইটটা, ওর ম্যাম ওকে গিফট করেছে। তো কেমন হয়েছে বলবে, আর ঘরটা কিরকম পরিষ্কার লাগছে আর কতটা সুন্দর লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। বন্ধুরা এবার কিছু কমেন্ট করে নিই। মাহফুজা কমেন্ট করেছো, মাশাআল্লাহ সোনা অনেক উপকারী Tips, একটা মেয়ের জন্য অনেকটা হেল্পফুল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে সোমা দাস ডেলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছো, শুভ সন্ধ্যা দিদিভাই, চলে এলাম তোমার ভিডিও দেখতে। বন্ধুরা এরপর তোমাদেরকে বলি, অঙ্কিতা কিচেন থেকে কমেন্ট করেছে, যা ঠান্ডা তোমার টিপসগুলো খুবই উপকারী লাগছে, এক্সিলেন্ট, অনেক ধন্যবাদ। সুন্দরবন ভিলেজ ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছো, ভালোবাসা দিয়ে দিদিভাই আপনার ভিডিও দেখেছি এবং সব টিপসগুলো দেখে তবে যাব, প্রচন্ড হাড়ে ঠান্ডা পড়েছে, আমরা আপনার টিপসগুলো দেখে আমি তাই করব। ধন্যবাদ আমার টিপসটা ফলো করার জন্য। পিঙ্কির রান্নাঘর থেকে দিদিভাই বলেছো, তেলের বোতলে আটা ভরে রাখলে তেল খরচ কম হয়, এটা জানা ছিল না, খুব ভালো লাগলো। হাতে মোজা পরে কাজকর্ম সব থেকে কাজের হলো আয়রন করে গরম করলে বিছানা। অনিন্দিতা দিদিভাই কমেন্ট করেছো, তোমার ভিডিও মানে ইউনিক কিছু দেখতে পারবো, প্রতিটি Tips খুব ইউজফুল, অনেক এগিয়ে যাও, যাবে তুমি একদিন, অনেক সুন্দর কামনা আর ভালোবাসা রইলো, লাইক ডান। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার।
অনেক গল্প সল্প হলো। এবার দেখো বন্ধুরা রান্নার দিকে চলে এসেছি, এখন রাত্রে রান্না করব। তো দেখো রান্না করার আগে সবজি কেটেছিলাম। সবজি কাটার সময় কিন্তু আমি এরকম একটা প্লাস্টিক সবসময় ব্যবহার করি যাতে আমার কাউন্টার টপটা একদম নোংরা না হয়, তাই আমি সব নোংরাগুলো কিন্তু এরকম প্লাস্টিকের মধ্যে ফেলে দেই। আর প্লাস্টিকের মধ্যে ফেলে দেওয়ার কারণে কিন্তু আমার রান্নাঘরটা একদম নোংরা হয় না। আর এখানে দেখো কাঁচকলা কাটছি, কাঁচকলা কাটার পরে কাঁচকলাটা কিন্তু একদম কালো হয়ে যায়, তার জন্য কিন্তু কাঁচকলাকে সবসময় হলুদ পানিতে ভিজিয়ে রাখতে হয়। এটা তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য কিন্তু এই টিপসটা আমি বলে দিলাম। এবার দেখো আমি কিন্তু সুন্দর পরিপাটি করে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেওয়ার পরে এবার আমার পালা রান্না করার। এবার এই কাগজের মধ্যে যে আমি ভেজিটেবলস কেটে আমি যত নোংরাগুলো ছিল এগুলোকে এখন গিট মারবো, গিট মেরে ডাস্টবিনে ফেলে দেবো। এইভাবে ডাস্টবিনে যদি নোংরা ফেলা হয় না বন্ধুরা, তাহলে না পোকামাকড় খুব কম হয়, আর ডাস্টবিনের মধ্যে কিন্তু একদম ফ্রেশ থাকে, কোনো রকম পোকা গন্ধ হওয়ার চান্স থাকে না। এবার দেখো যদি পেঁয়াজ কাটতে তোমাদের কষ্ট মনে হয় বা পেঁয়াজ কাটার সময় চোখে লাগে, বেশি কুচি করে পেঁয়াজ কাটতে পারো না, তাহলে এই একটা মেশিন কিনে নিতে পারো। এগুলোর দাম বেশি হয় না, একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে পাওয়া যায় অনলাইনে, মেশোর থেকে আমি কিনেছিলাম। তো একটু বড় সাইজের পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দাও, আর তারপর এরকম টানাটানি করলেই কিন্তু পেঁয়াজগুলো কেটে যায় খুব তাড়াতাড়ি, একদম সেকেন্ডের মধ্যে। বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে পেঁয়াজ কেটে নিতে পারো তাড়াতাড়ি করে। ছোট্ট একটা অর্গানাইজার কিনে নেবে অল্প দামের মধ্যে, আর এই অল্প দামের মধ্যেই কিন্তু তোমাদের কাজটা কিন্তু অনেক বেশি করে দেবে। এবার দেখো বন্ধুরা নিয়ে এসেছি মটরশুঁটি, একদম মিনিটের মধ্যে কিভাবে ছাড়াবো।
তো দেখো মিনিটের মধ্যে ছাড়ানোর জন্য নিয়ে নিলাম হটপট, হটপটের মধ্যে দিয়ে দিলাম গরম পানি আর তার মধ্যে দিলাম মটরশুঁটি। এবার মটরশুঁটিকে কিন্তু আমরা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট পরে। এবার খুললাম, খুলে দেখো আমি মটরশুঁটিগুলো পট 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 করে কীরকম ছাড়াচ্ছি। মটরশুঁটি গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু বন্ধুরা মটরশুঁটির চামড়াগুলো নম্র নরম হয়ে গেছে, আর এই নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু মটরশুঁটিগুলো ছাড়াতে একদম কষ্ট হচ্ছে না, না নখে ব্যথা হচ্ছে, না সময় নষ্ট হচ্ছে, একদম মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারো।
যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে আছো লাইক কমেন্ট করে পাশে থাকো। আল্লাহ হাফিজ।